আপনার সুন্দরবন ট্রিপটা কেমন লাগলো?
না, আসলে আমার এটা ১ম সুন্দরবন আসা। তো আসলে আমার যতটুকু এক্সপেকটেশন ছিল, আমার মনে হয় আমি এর চেয়ে বেশি পেয়েছি। কারণ আমার ধারণা ছিল এই সারাদিন একটা নৌকার মধ্যে বইসা থাকা, ৩ দিন থাকা, এটা খুব বোরিং ফিল হবে। কিন্তু আমি আসলে ৩ টা দিনই পুরোপুরি উপভোগ করেছি। সবচেয়ে বড় বিষয় যেটা সুন্দরবনের, এখানে নেটওয়ার্কবিহীন। এইটা সময়টা আমি গত ৫ বছরে আমি এই সময়টা আসলে পাইনি। দেশের ভিতরে থেকে আমি নেটওয়ার্কবিহীন থাকবো, সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন থাকবো, নিজের মতো সময় কাটাইতে পারবো। এটা আনএক্সপেক্টেড একটা জায়গা।
আচ্ছা, আপনার সার্ভিস সম্বন্ধে কোনো বলার কিছু আছে?
না, সুন্দরবনের সার্ভিস নিয়ে আসলে ভিশন ট্যুরসের যে সার্ভিস দেয়, আগেও আমি ভিশন ট্যুরসের সাথে ৩ থেকে ৪ টা ট্রিপ করেছি। ভিশন ট্যুরসের সার্ভিস নিয়ে কখনো আমার কোনোদিন কমপ্লেন ছিল না। কারণ আমি জানি ভিশন ট্যুরসের ওনার সুমন ভাই ওনার সাধ্য থেকে সব বেশি চেষ্টা করে।
আপনাকে অনেক ধন্যবাদ।
থ্যাংক ইউ আপনাকে।
এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আসলে এই ফার্স্ট টাইম সুন্দরবন আসছি তো আহ, ভিশন ট্যুর যতই বলবো ততই কম হয়ে যায়। আসলে খুব ভালো।
শিপে কোনো রকম আপনার সমস্যা হয়েছে কিনা যেমন খাবার দাবার থাকা সব কিছু মিলিয়ে?
না না শিপে কোনো সমস্যা হয়নি। এবার উম, যা বলবো হচ্ছে শিপের সার্ভিসগুলোও খুব ভালো আর খাবারগুলোও খুব টেস্টি ছিল।
নতুন বছরের প্রথম দিনটাই আপনার সুন্দরবন বেছে নিলেন কেন?
কারণ আমার মনে হয় সুন্দরবনটা বেস্ট তার জন্য। একটা ন্যাচারাল ন্যাচারাল ভাব আছে তার জন্য। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার দিক থেকে বলতে গেলে আহ, এখানে হচ্ছে কোনো নেটওয়ার্ক নাই, যার জন্য হচ্ছে ফোনের কোনো প্যারা নাই। যা- মানে যেখানেই যাই না কেন সবাই ফোন নিয়ে একদম পুরা ফোনের উপর টাইম দেয়। যেটা বলতে গেলে সারাক্ষণ ফোনের উপরে টাইম দেয়, একদম মানুষ মানুষকে টাইম দেয় না। এর জন্য এখানে মানে নেটওয়ার্ক নাই, কারোর সাথে কোনো কন্ট্যাক্ট নাই।
ভিশন ট্যুরের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আছে।
ভাল লাগতেছে। ন্যাচারালি প্রকৃতিভাবে অনেক কিছু মানে ভাল লাগতেছে।
কি কি দেখলেন সুন্দরবন এসে?
সুন্দরবনে এসে তো শুধু মানে হরিণ দেখছি প্রথমত বানরের অ্যাটাকও হয়েছি।
এক্সপিরিয়েন্স কেমন ছিল বানরের অ্যাটাকের সময়?
প্রথমত ভয় পাইছি তারপর আর ভয় লাগেনি।
রক্ষা করলেন কিভাবে নিজেকে বানরের কাছ থেকে?
আমাদেরকে আরেকজন রক্ষা করছে নিজে রক্ষা করতে পারিনি। ওটা ভাইয়া বলছিল যে বানরের আক্রমণে দুইজন নিহত হয়ে গেছে। তারপর দেখে হঠাৎ আমরা আসতেছি তারপর বলে না নিহত হয়নি আহত হয়েছে।
আচ্ছা, আপনার কি বাঘ দেখতে পেয়েছিলেন?
না বাঘ দেখতে পাইনি।
এই আশাটা অপূর্ণই থেকে গেল।
কি আর বল
আশা করি বারবার আসবেন, কোনো না কোনোবার বাঘের দেখা পেয়ে যাবেন। ধন্যবাদ।
হ্যাঁ।
ধন্যবাদ।